আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। STYLISE BD শপে কিন্তু তিরিশ থেকে চল্লিশটি প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল শার্ট ঈদ উপলক্ষে ইনহাউস করা হয়েছে। প্রত্যেকটা শার্ট কিন্তু আপনার ফাইন কটনের মধ্যে দেখেন, প্রত্যেকটা শার্ট কতটা চমৎকার ভাবে ওয়ান বাই ওয়ান বক্স করা থাকে। আপনারা এক পিস বা দুই পিস শার্ট যদি অর্ডার করেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বক্সে হচ্ছে ডেলিভারি করা হবে। আপনারা চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আমাদের ডিসপ্লে সেন্টার হচ্ছে ঢাকা Mirpur এক নম্বর, সাউথ বিশিল চার নম্বর রোড, সাত নম্বর হাউজের তৃতীয় তলায়। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের ডিসপ্লে সেন্টার ওপেন থাকে। আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটি কালার কিন্তু ইনহাউস হয়ে গেছে। আমি একটি কালার স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, দেখেন যে কালারটা রয়েছে আমার হাতে, এটা কর্পোরেট স্কাই ব্লু কালার। প্রত্যেকটা শার্ট হচ্ছে বাটন ম্যাচিং করা, কিং সাইজের পকেট রয়েছে ফর্মাল। এর পাশাপাশি প্রত্যেকটা শার্টের হচ্ছে কাপ কলার বাটন প্লেট উন্নত মেশিন দ্বারা ফ্রিজিং করা, সুইং কোয়ালিটি খুবই ভালো হবে। প্রত্যেকটা শার্ট হচ্ছে গার্মেন্ট ওয়াশ রয়েছে। এই শার্টগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আরেকটি কালার স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা আমাদের নতুন এসেছে, কফি কালার। দেখেন কতটা চমৎকার এই কালারটা, এই কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, এটাও নিয়ে ট্রাই করে দেখতে পারেন। প্রায় তিরিশ থেকে চল্লিশটি কালারের পাশাপাশি সাইজ পাচ্ছেন মোট চারটি, medium, large, X L, two X L size. আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আসেন অবশ্যই ডিসপ্লে সেন্টার ভিজিট করে এসে দেখে নেবেন। আমাদের এখানে ট্রায়ালের সুব্যবস্থা আছে, এসে ট্রায়াল দিতে পারবেন। ট্রায়াল দিয়ে যে কালার যে সাইজ পছন্দ হবে সেটাই নিতে পারবেন। আপনারা কিন্তু সিঙ্গেল পিস নিতে পারবেন, টু দু পিস নিতে পারবেন। এর পাশাপাশি তিন পিসের একটু কম্বো অফার চলতেছে, তিন চার পিস নিয়ে কম্বো অফার পেয়ে যাবেন। আর অর্ডার করার জন্য ইনবক্স করলে প্রত্যেকটা শার্টের কিন্তু ছবি পেয়ে যাবেন। এবং পাশাপাশি যদি আপনি ওয়েবসাইট ভিজিট করেন, ওয়েবসাইটে কিন্তু আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু ছবি দেওয়া আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু হিউজ পরিমাণ চেক শার্ট রয়েছে, ক্যাজুয়াল শার্ট রয়েছে, ফর্মাল প্যান্ট রয়েছে। আপনি ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন, ইনবক্স করলে প্রত্যেক শার্টের ছবি পেয়ে যাবেন। অর্ডার করার জন্য ইনবক্স করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।